প্রত্যেক পরিবারকে আলোকিত করে বাবা মায়ের কোলে আসে একজন শিশু। কতই না আশাকাঙ্ক্ষা সেই বাচ্চাকে ঘিরে। কিন্তু ভয়ঙ্কর বিষয় হচ্ছে বাংলাদেশে 5 বছরের কম বয়সী শিশুদের মধ্যে প্রায় 48% অপুষ্টির শিকার এবং রক্ত স্বল্পতায় ভুগছে প্রায় 1/3 শিশু, যার ফলে প্রায় অধিকাংশ শিশুকেই প্রত্যেক মাসে একবার হলেও ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় এবং প্রতিনিয়তই প্রত্যেক বাচ্চাকে ঔষধ সেবনের মধ্যে থাকতে হয়। আপনি যদি বাবা মা হয়ে থাকেন, এই পরিসংখ্যানই আপনাকে সচেতন করার জন্য যথেষ্ট। এই কিছুদিন আগেই আমি আমার এক কাজিনের বাসায় গেলাম। সেখানে গিয়ে দেখি তার ছোট্ট কিউট মেয়েটি নিউমোনিয়া রোগে আক্রান্ত। পরিবারে সবার চোখে মুখে যেন এক দুশ্চিন্তার ছাপ। তাদের থেকে জানতে পারলাম কিছুদিন আগেও সে অন্য একটি রোগে আক্রান্ত ছিল। এভাবে সে বছরের অধিকাংশ সময়ই অসুস্থ থাকে। আমি ব্যক্তিগতভাবে তার অসুস্থতার কারণ বের করতে তার ডেইলি রুটিন, তার খাদ্য অভ্যাস এবং তার সকল কিছু নিয়ে রুট লেভেলে যাওয়ার জন্য রিসার্চ শুরু করি। রিসার্চের পরবর্তীতে আমি দেখলাম তার দৈনন্দিন খাবারে অধিকাংশই কৃত্রিম খাবার। যেমন তার বাবা মা তার প্রধান খাবার হিসেবে ব্যবহার করছেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সেরেলাক জাতীয় খাবার। এগুলো মুখরোচক হলেও একজন বাচ্চার প্রধান খাবার হিসেবে এগুলো কি যথেষ্ট? কিন্তু যেখানে তার প্রধান খাবার হিসেবে থাকা উচিত ছিল মাছ, মাংস, শাকসবজি এবং ফলমূলের সমন্বয়ে একটি সুগঠিত সুপারফুড। এই সুগঠিত সুষম সুপারফুডের রুটিন ফলো না করার কারণেই তার ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে গেছে, যার ফলে সে প্রতিনিয়তই অসুস্থ হয়ে যাচ্ছে এবং একটি ঔষধ নির্ভর জীবনযাপন করছে। তাই প্রত্যেক বাবা মারই উচিত তার সন্তানের ইমিউনিটি সিস্টেম স্ট্রং বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর সর্বোচ্চ চেষ্টা করা। বিভিন্ন চটকদার বিজ্ঞাপনের ফাঁদে পড়ে কৃত্রিম এবং জটিল অস্বাস্থ্যকর খাবার না দিয়ে বাচ্চাকে সহজেই পরিপাকযোগ্য এবং পুষ্টিকর খাবার দিতে হবে। এক্ষেত্রে প্রধান সমস্যা হচ্ছে আপনার সন্তান কোনোভাবেই মাছ, মাংস, শাকসবজি খেতে চায় না। এক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার সন্তানের সামনে সুষম খাবার একটু ভিন্নভাবে উপস্থাপন করতে হবে। যেমন সে গাজর খেতে চায় না, তার সামনে গাজরের হালুয়া অথবা গাজরের জুস উপস্থাপন করুন। সে ডিম দুধ খেতে চায় না, তার সামনে আপনি ডিমের পুডিং উপস্থাপন করুন। আবার তার খাবারে ভিন্নতা থাকতে হবে অবশ্যই, যেন সে সকল ধরনের পুষ্টি পায়। তাকে কোনোভাবেই এককেন্দ্রিক খাবারে অভ্যস্ত করবেন না। প্রথমত, আপনি আপনার সন্তানের পেট খাবারে নয় পুষ্টিতে ভরান। দ্বিতীয়ত, আপনি আপনার বাচ্চার মেধার বিকাশ ঠিক এখন যতটুকু করতে পারবেন, ভবিষ্যতে সে ঠিক ততটুকুই মেধাবী হবে। তাই আপনাকে অবশ্যই শিখতে হবে child psychology এবং smart Parenting.
এই smart Parenting এর বিভিন্ন বিষয়ের উপরে বিস্তারিত ভিডিও, আর্টিকেল এবং smart Parenting শিটগুলো পেতে এখনও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে অথবা লার্ন মোর বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যান আমাদের Growth up গ্রুপে, যেখানে আপনার মোটিভেশন ধরে রাখার জন্য প্রতিনিয়তই চলতেই থাকে smart Parenting চ্যালেঞ্জ।